হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আমি আপনাদের মাঝে আজ আবার হাজির হয়ে গেলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকে ভিডিওটি হচ্ছে, আমি যখন ইউটিউবে ঘাটাঘাটি করি তখন একটি ভিডিও দেখতে পেলাম। ভিডিওটি হলো তুফান মুভির পরিচালক দেলোয়ার জাহান ঝন্টু, বাংলাদেশ চলচ্চিত্রে বিশাল বড় একটি পরিচালক, যার নাম সবাই হয়তো চিনেন, তাকে সরাসরি ইঙ্গিত করে ঠেট করে এবং হুমকি দিয়ে কথা বলেন আমাদের সুপরিচিত মুখ সেফু দাদা। তো চলুন সেফু দাদা তাকে কিভাবে গালিগালাজ করলেন আমরা একটু শুনে আসি।
দেলোয়ার জাহান ঝন্টুর মতো নামধারী মুক্তিযোদ্ধা, অশিক্ষিত মূর্খ, বর্বর ছোট লোক, অর্ধশিক্ষিত, একবার সে দিঘির সাথে দুর্ব্যবহার করেছে, তাকে আমি জুতা মারি।
হা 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 হা। দর্শক, আপনারা সবাই কি শুনলেন? আপনারা সবাই মনোযোগ দিয়ে হয়তো ভিডিওটি এবং কথাগুলি শুনলেন। তো দেখেন, বাংলাদেশের চলচ্চিত্রের মহান পরিচালক দেলোয়ার জাহান ঝন্টুকে সেফু দাদা সরাসরি গালিগালাজ পারলো। আরো বলেছেন কয়েকটি নায়িকাকে নিয়ে, পরিমণি আরো নাম না জানা অনেক নায়িকাকে নিয়ে তিনি বিছানায় শুয়েছেন। তো আসলে দেখেন, সেফু দাদা কিন্তু সবাইকে গালিগালাজ করে কথা বলে, সবাইকে ইঙ্গিত করে কথা বলে। আজকে যিনি যাকে ধরেছেন তিনি হলেন বাংলাদেশ চলচ্চিত্রের মহান পরিচালক দেলোয়ার জাহান ঝন্টু। আসলে ঝন্টু দাদা তো আসলে মনে করেন যে বিশাল বড় একটি পরিচালক, আমরা সবাই তাকে চিনি। দেখেন আজকে যে তুফান মুভি, বাংলাদেশে যে একটা ঝড় উঠেছে, ঝড়, তুফান মানে ঝড়, এই তুফান মুভির যে একটা মুভি করেছে বাংলাদেশের সুপারস্টার Shakib Khan, তাকে কিছু না বলে দেখেন দেলোয়ার হোসেন ঝন্টুকে এমন ভাবে কথা বলেন শিবু দাদা। তো দর্শক, আমরা আরেকটু শুনবো sifat Ullah shifuda দেলোয়ার হোসেন ঝন্টুকে আরো কি বলে, চলেন।
দেলোয়ার জাহান ঝন্টু, কুত্তার বাচ্চা, তুই আমার তুই বহুত মাইয়ার দুধ টিপ দিছ কুত্তার বাচ্চারা, বহুত মাইয়ারে বিছনায় নিছ হারাম দাদারা, লাইটতে চলে জুতার বাড়ির লাগে তোর দাঁত ফালাই দেবো খান কিলি পড়া বাচ্চার পড়া। যত বাস্টার্ড মাদার পাকার চিত্র পরিচালক প্রযোজক বাংলাদেশে, শুধু বাংলাদেশের হয়, পৃথিবীর অনেক দেশে আমি দেখেছি, বাংলাদেশে বেশি। এই খানকির ফলারা বিএফডিসি, আমরা আগে এফডিসি বলতাম শুধু, এফডিসি রে ব্যবসাখানা বানাইছ, ব্যবসার দেলোয়ার জাহান ঝন্টু ভালো খারাপ সোজাস, তোর মায়ের তুই চোদন, তোর যে ওই যে ছোট মাইয়া একটা দেখছি ক্যাঁ ক্যাঁ করে একা টাকা আল্লাহ খাওয়াইবো, তুই হের দুধ টিপ দে, হের শোধ, ওকে? তুই পরিমাণে দুধ টিপতে চাইছিলি, তোর চান্স দেন। এটাকে এর আগেও আমি লাত্তি মেরেছিলাম। মুক্তিযোদ্ধা নামের কলঙ্ক এফডিসি কে নষ্ট করেছে এইসব কুত্তার বাচ্চারা, এই দেলোয়ার জাহান ঝন্টুর মতো কিছু মাদার পাকার বাস্টার্ড মুক্তিযোদ্ধা নামধারী হারমজাদা আছে। এই কুত্তার বাচ্চারা 50 বছর ধরে বাংলাদেশে রাজত্ব করে এসেছে।
দর্শক, আপনারা কি আরেকটি কথা শুনতে পেলেন? হয়তো পেয়েছেন, শুনতে পেরেছেন। কথাটি হলো দেলোয়ার হোসেন ঝন্টু উনি হলেন মুক্তিযোদ্ধা। এই sifat Ulla Safdar একটু আগে বললেন তিনি হলেন বীর মুক্তিযোদ্ধা এবং বাংলাদেশের মহান পরিচালক। আরো উনির মতো আরো অনেক অনেক পরিচালক রয়েছে যারা নাকি অনেক নায়িকাদের নিয়ে বিছানায় সরাসরি শুয়ে পড়ছে, দুধে ধরছে, ওনে ধরছে, সরাসরি কিন্তু সেফুদা বললেন। আসলে এফডিসিটা এমন অবস্থা হয়েছে, আমরা অনেকে বিভিন্ন পত্র পত্রিকার মাধ্যমে দেখি অনেক কিছু হয়ে যায়। কিছুদিন আগে আমি একটা যখন ইউটিউবে ঘাটাঘাটি করি তখন একজনের একটা কল রেকর্ড প্রকাশ হয়েছে, একটি নায়িকা চলচ্চিত্র অভিনয় করবে, তখন নাকি তার সুপারস্টার যিনি নায়িকা নায়ক ছিল উনি নাকি তাকে অফার করেছে আমার সাথে এক রাত থাকলে আমি চলচ্চিত্র তোমাকে নিয়ে একটা মুভি করব। এরকম কিছু হয়েছে, আমি দেখেছি, এটা বাস্তব কিনা তবে জানি না। তো আসলে বাংলাদেশ এফডিসিতে এমন অবস্থা হয়েছে, সে বোধ বলেন সত্যি কথাই বলছেন দর্শক, সত্যি কথাই বলছেন। সে বোধ সবাইকে ইঙ্গিত করে কথা বলে, কিসের জন্য কথা বলে, সে বোধ অন্যায় প্রতিবাদ করে, আবার মাঝে মধ্যে সে বোধ মাথা রগ হচ্ছে জায়গা, এমন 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 লোকদের নিয়ে কথা কয়, আসলে সেটা বলার মতো বাইরে। যেমন বড় বড় আমার বাংলাদেশের রাজনীতিবিদ, এদেরকে নিয়ে কথা বলা ঠিক না, তারা তো দেশ চালায়, তারা তো দেশকে নিয়ে পরিচালক করে, এই বিষয়ে কথা বলা ঠিক না। আজকে তিনি কথা বলেছেন এই যে sifat Ulla Safdar, ওই দেলোয়ার হোসেন ঝন্টু বাংলাদেশ এফডিসির মহান পরিচালক, উনি ওনার মাধ্যমে মানে ওনাকে যে কথাগুলি বলেছে এটা বলা ঠিক হয়েছে। তো দর্শক, তো অনেক কথা বলে ফেলছি, তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হবে সামনে আরেকটি কোনো ভালো ভিডিও নিয়ে।